প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে পুরানো জুতার পাহাড় দেখছেন ভাঙাড়ির দোকানে, এগুলো আবার নতুন হয়ে নতুন রূপে ফিরবে কোনো কারখানা থেকে, আবার ব্যবহার হবে নতুন জুতা হিসাবে। আর হ্যাঁ, এটিকে বলে রিসাইকেলিং পদ্ধতি। ভিডিওটি ধারণ করা খুলনা মহানগরীর 31 নং ওয়ার্ডের সবুর খানের বাগান বাড়ির পাশের ভাঙাড়ির দোকান থেকে। এরকম আরো ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।